নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশির গৃহযোগ দু হাজার একুশ লক্ষ্য স্থির সাফল্যের সন্ধানে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নিয়ে এসেছি এক চমকপ্রদ, এক উপকারী এবং অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এ এমন একটি বিষয় যা সিংহ রাশির জাতক জাতিকারা দু হাজার কুড়িতে প্রচণ্ডভাবে ভুগেছেন। এই বিষয় নিয়ে শোনার আগে অবশ্যই বলব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আমার বক্তব্যের মূল বিষয়ের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি যে দু হাজার একুশে গৃহযোগ সৃষ্টি হচ্ছে, সেই গৃহযোগে তারা সাফল্যের সন্ধানে যেতে হবে, তাদের লক্ষ্য স্থির রাখতে হবে এবং কিভাবে এই গৃহযোগ তাদের তৈরি হবে, কোন প্রতিকার করতে পারলে তাদের এই গৃহযোগকে আরও বেশি তারা জীবনের মধ্যে আনতে পারবে সে সম্পর্কে আলোচনা। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। সিংহ রাশি রবির কারক। সিংহ রাশির পিতা, সিংহ রাশির মালিক হচ্ছেন রবি। তাই সিংহ রাশিরা সদা সর্বদা অন্য এগারোটি রাশির ওপর নিজেদের প্রভুত্ব করেন। অর্থাৎ সিংহ রাশিরা জগতের বুকে আসেন আর রাজা হতে। জগতের বুকে সিংহ রাশিরা সমস্ত মানুষের ওপর নিজের কর্তৃত্ব, নিজের ক্ষমতা অবশ্যই জাহির করেন। সিংহ রাশিরা একাকী থাকতে ভালোবাসেন। সিংহ রাশিরা অবশ্যই তাদের জীবনে নানাভাবে উন্নতি করতে করে থাকেন। কিন্তু দু হাজার কুড়িতে সিংহ রাশিরা সেভাবে উন্নতি করতে পারেননি, নানাভাবে পদনত হয়েছেন, নানাভাবে দেনার জ্বালায় জর্জরিত হয়েছেন। তার কারণ অভিশপ্ত দু হাজার কুড়ি সিংহ রাশিদের জীবনে নেমে এনেছে, নামিয়ে এনেছে হতাশা। সিংহ রাশিরা হতাশ হয়ে পড়েছে। তারা ভাবছে তাদের জীবনে কিছু হবে না। বিশেষ করে যে সমস্ত সিংহ রাশিরা ভাড়া বাড়িতে থাকেন তাদের ভাড়া দেওয়ারই পয়সা নেই, বহুদিন ভাড়া বাকি পড়ে যাচ্ছে। এছাড়াও যারা নিজের বাড়িতে থাকেন তারা নানা সমস্যায় জর্জরিত। তারা চাইছেন যে একটি নতুন গৃহ, যে গৃহ তাদের শৈশবের স্বপ্ন, যে গৃহ তাদের যুবক বয়সের অবশ্যই স্বপ্নের হাতছানি এবং বার্ধক্যের শান্তির নীড়, শান্তির বাসা। সেই গৃহ সকল সিংহ রাশিরা কামনা করেছিল দু হাজার কুড়িতে, কিন্তু দু হাজার কুড়ি তাদের ছলনা দেখিয়েছে। দু হাজার কুড়িতে সিংহ রাশিরা গৃহ তো পায়নি, উল্টে তাদের অনেকেরই গৃহ হতে হতে বিভিন্ন মামলা মোকদ্দমা, বিভিন্ন আর্থিক কারণে আটকে গেছে। তাই সিংহ রাশিদের কাছে আমি ঘোষণা করছি, আর দুশ্চিন্তা নয়, এবার যেতে হবে আপনাকে সাফল্যের সন্ধানে। লক্ষ্য স্থির, সাফল্যের সন্ধান এমন একটি বিষয় যা অবশ্যই এক থেকে একশো সকলেই করছে। সাফল্য সকলেরই প্রয়োজন, সিংহ রাশিদের তো অবশ্যই প্রয়োজন, কারণ তারা রাজা। তাই সদা সর্বদা সাফল্যের পেছনে, সাফল্যের সন্ধানে যেতেই হয় সিংহ রাশিকে। লক্ষ্য স্থির রাখতে হবে, লক্ষ্য স্থির রাখতে হবে গৃহর, লক্ষ্য স্থির রাখতে হবে গৃহে তৈরি। কারণ সিংহ রাশিদের অবশ্য চতুর্থ এবং পঞ্চমে অভিনব কিছু যোগ তৈরি হবে। বিশেষ করে বৃহস্পতি অবশ্যই শুভভাবে অবস্থান সিংহ রাশিদের দু হাজার একুশে শুভ ফল দিয়ে যাবে। এছাড়া সিংহ রাশিদের যে গ্রহ সদা সর্বদা অশুভ প্রভাব দেয় সেই শনি দু হাজার একুশে দুহাত ভরে ভরিয়ে দিয়ে যাবে সিংহ রাশিদের। শনি এতদিন সিংহ রাশিদের অশুভ প্রভাব দিচ্ছিল, কিন্তু কুড়ি নভেম্বরের পর ছয়ই এপ্রিল পর্যন্ত দু হাজার একুশ শনি এবং বৃহস্পতি একত্রে অবস্থানের পরে সিংহ রাশিদের জীবনে অবশ্যই গৃহযোগ সূচিত হবে। নতুন গৃহ পাবে সিংহ রাশিরা, যে গৃহে তারা আগামী দিনের স্বপ্ন দেখতে পারবে, যে গৃহে তারা আগামী দিনের ভবিষ্যৎ রচনা করবে, যে ভবিষ্যৎ সে ভবিষ্যতে তারা আগামী দিনের পাথেয় করে ভবিষ্যতের স্বপ্নে তাদের ডানা মেলবে আকাশের বুকে। তাই সিংহ রাশিরা দু হাজার একুশে আপনাদের নামতে হবে সাফল্যের সন্ধান করতে, কর্মের লক্ষ্য স্থির করতে হবে। দুটি অতি শক্তিশালী গ্রহ আপনাদেরকে সমস্তভাবে সাহায্য করবে। এছাড়া যে গ্রহটি অবশ্যই সিংহ রাশিদের জীবনে সবচেয়ে বেশি সাহায্য করবে এই গৃহযোগ প্রাপ্তিতে, সেটি হচ্ছে রাহু। রাহু অবস্থান করছে দশমে। দশম স্থান হচ্ছে সিংহ রাশির কী স্থান? কর্মস্থান। কর্মে রাহুর অবস্থান আপনাকে ফটকা উপায় দেবে, অর্থাৎ হঠাৎ করে অনেকটা টাকা আপনি লাভ করতে পারবেন সিংহ রাশিরা। তাই কর্মভাগ্য অতি উত্তম। রাহু দশমী অবস্থায় সিংহ রাশিদের রাজ্যকারক সময় এনে দিচ্ছে দু হাজার একুশে। তাদের গৃহযোগ অবশ্যই হবে এবং তারা নিজে স্বগৃহে আপনভাবে থাকতে পারবে এবং নিজেদের স্বচ্ছন্ন জীবনযাপন করতে পারবে।
এছাড়াও যে গ্রহটি সিংহ রাশিদের জীবনে সবচেয়ে বেশি প্রাধান্য লাভ করে সেই গ্রহ হচ্ছে মঙ্গল এবং রবি। রবি মঙ্গলের চরম আশীর্বাদ পেতে চলেছে সিংহ রাশিরা দু হাজার একুশে। যেহেতু দু হাজার একুশের মূলাঙ্ক অর্থাৎ পাঁচ, অর্থাৎ দুই প্লাস দুই প্লাস এক যোগ করে পাঁচ, তাই পাঁচ অবশ্যই সিংহ রাশিদের ক্ষেত্রে শুভ সংখ্যা। তাই দু হাজার একুশে সিংহ রাশিদের গৃহযোগ নিশ্চিত। একদিকে আর বৃহস্পতি শনি, অন্যদিকে রাহু, অপরদিকে মঙ্গল, এই চারটি গ্রহই আপনাদের ক্ষেত্রে স্ট্রং, তাই গৃহযোগ নিশ্চিত দু হাজার একুশে। কিন্তু কয়েকটা ক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকতে হবে। কি সেই সাবধান? না, কেতুর অবস্থান, অশুভ অবস্থান অবশ্যই আপনাদের কোনো কাজে বাধা সৃষ্টি করতে পারে। তাই কেতুর বাধাকে সরিয়ে আসুন সিংহ রাশিরা, প্রবল উদ্যমে ঝাঁপিয়ে পড়ি সাফল্যের সন্ধান করতে, লক্ষ্য স্থির রাখুন, জিত হবেই। দু হাজার একুশ আপনার ঠকাবে না। অভিশপ্ত দু হাজার কুড়িকে বাই বাই টাটা জানিয়ে বরণ করে নিন দু হাজার একুশকে, এবং অবশ্যই নিজেদের গৃহ তৈরির জন্যে আপনি রেডি হয়ে থাকুন। অবশ্যই সুযোগ পেয়ে যাবেন অচিরেই। দু হাজার একুশ আপনাদের কাছে রচনা করবেন নতুন ইতিহাস, যা দীর্ঘদিন আপনারা মনে রাখবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, এবং সিংহ রাশিরা আপনারা কিছু কমেন্ট করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।